দেশ জুড়ে বর্ণাঢ্য ও বর্ণিল আয়োজনে পালিত হল হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০২তম জন্মবার্ষিকী এবং জাতীয় শিশু দিবস। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উদযাপনের খবর।
যশোরের শার্শায় প্রশাসনের আয়োজনে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও জাতীয় শিশু দিবস। বৃহস্পতিবার সকালে উপজেলা নির্বাহী অফিসার মীর আলিফ রেজার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য শেখ আফিল উদ্দিন। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে চাঁপাইনবাবগঞ্জে পালিত হল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০২তম জন্মদিন ও জাতীয় শিশু দিবস। বৃহস্পতিবার সকালে জেলা আওয়ামী লীগের আয়োজনে এসব কর্মসূচি পালন করা হয়। এর আগে সকাল ৮:৩০টায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে কেক কেটে বঙ্গবন্ধুর জন্মদিন পালন করেন অতিথিবৃন্দ। বঙ্গবন্ধুর জন্মদিনের অঙ্গীকার সকল শিশুর সমান অধিকার এই প্রতিপাদ্যকে ধারণ করে নানান আয়োজনে কুমিল্লায় পালিত হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০২তম জন্মদিন। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার সকাল ৯টায় কুমিল্লা নগর উদ্যান সংলগ্ন বঙ্গবন্ধু মুরালে পুষ্পস্তবক অর্পণ করা হয়। নানা কর্মসূচির পালনের মধ্য দিয়ে ফরিদপুরে পালিত হয় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০২তম জন্মদিন ও জাতীয় শিশু দিবস। সকাল ৭টায় শহরের অম্বিকা ময়দানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক অতুল সরকার সহ আওয়ামী লীগ ও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ। গাজীপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল বঙ্গবন্ধুর জন্মদিন ও জাতীয় শিশু দিবস। দিবসটি উপলক্ষে গাজীপুর মহানগর আওয়ামী লীগের উদ্যোগে দলীয় কার্যালয় পতাকা উত্তোলন ও বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এছাড়া গাজীপুর জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। নানা কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশের মতো ঝিনাইদহেও পালিত হয় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও জাতীয় শিশু দিবস। এ উপলক্ষে বৃহস্পতিবার সকাল ৭টায় জেলা আওয়ামী লীগের কার্যালয়ে জাতীয় দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে সেখান থেকে বের করা হয় একটি র্যালি। পরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এদিকে বিভাগীয় শহর খুলনায় যথাযথ মর্যাদায় পালিত হল জাতির জনক বঙ্গবন্ধুর ১০২তম জন্মদিন ও জাতীয় শিশু দিবস। দিবসটি উপলক্ষে খুলনা জেলা প্রশাসন, খুলনা সিটি কর্পোরেশন, মহানগর আওয়ামী লীগ সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, র্যালি, আলোচনা সভা, কেক কাটা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.
1971 সালের 7ই মার্চে।